আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। সমবায় অধিদপ্তর সমবায় ভবন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি কিংবা স্নাতক পাশ করেছেন। নিয়োগ প্রকাশের তারিখ ষোলো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সতেরোটি ক্যাটাগরিতে পাঁচশো এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। সতেরো নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত একশো উননব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। ষোলো নম্বর পদের নাম নৈশ প্রহরী, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত চারজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। পনেরো নম্বর পদের নাম সহকারী ফিল্ম অপারেটর, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। চোদ্দ নম্বর পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তেরো নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত একশো আট জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। বারো নম্বর পদের নাম কেশিয়ার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত চারজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর পদের নাম তাঁত সুপারভাইজার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। দশ নম্বর পদের নাম ড্রাইভার, ফিল্ম ভ্যান ড্রাইভার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশসহ হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। নয় নম্বর পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত দুইজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সাতলিপি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
আট নম্বর পদের নাম সহকারী প্রশিক্ষক, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সাত নম্বর পদের নাম মহিলা সহকারী পরিদর্শক, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত দুইজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর পদের নাম সহকারী পরিদর্শক, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত একশো পাঁচ জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম কম্পিউটার, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত দুইজনকে নিয়োগ দেওয়া হবে। গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। চার নম্বর পদের নাম ফিল্ড ইনভেস্টিগেটর, বেতন এগারো হাজার তিনশো থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত উনিশ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম প্রশিক্ষক, বেতন এগারো হাজার তিনশো থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম মহিলা পরিদর্শক, বেতন এগারো হাজার তিনশো থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এক নম্বর পদের নাম পরিদর্শক, বেতন এগারো হাজার তিনশো থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত চৌত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমার সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে চার নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা, পাঁচ থেকে চোদ্দ নম্বর পদের জন্য একশো বারো টাকা, পনেরো থেকে সতেরো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।